আজ গোঘাটের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে হুগলি জেলার জেলাশাসক শ্রীমতী মুক্তা আর্য গোঘাট 2 ব্লক এলাকায় বসবাসকারীদের বিভিন্ন প্রয়োজনীয় দাবি দেওয়ার বিষয়ে পরিদর্শন এবং পর্যালোচনা করেন। প্রথমে শ্রীপুর গ্রামে, তারপর সাতবেড়িয়া গ্রামে ইকো পার্কের সভাঘরে সমস্ত দপ্তরের জেলা আধিকারিকদের নিয়ে তিনি বৈঠক করেন। আগামী 2025-এর মধ্যে অনেকগুলি দাবি মেটানো হবে এরকম আশ্বাস দিয়েছেন। দাবিগুলির মধ্যে আছে শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাইমারি স্কুলের অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নীতকরণ, শ্রীপুর ফুটবল মাঠ থেকে দরিয়াপুর পর্যন্ত পাকা রাস্তা তৈরি, কয়েকটি বৈদ্যুতিক ট্রান্সফরমার চালু করা এবং যে সমস্ত জায়গায় পানীয় জলের সমস্যা আছে তার সমাধান করা। এ বিষয়ে বিস্তারিত দেখুন শান্তনু দত্তর রিপোর্ট, ARAMBAGH TIMES।
তা আমাদের এখানে স্কুল বলতে, এখানে স্কুল বলতে Satberia high school, main road, গাড়ি ঘোড়ার চাপ বেশি। ওই 5-6 এসে বাচ্চা ছেলেগুলো মেন রোড দিয়ে স্কুল যেতে গার্জিয়ানরা খুব ভয় পায়।
সবাই সেভাবে।
আমাদের ওই আনন্দধাম যে শ্মশান চুল্লিটা হয়েছে, বিদ্যুৎ চুল্লিটা, এর পাশ দিয়ে একটা রাস্তা করে যদি ওই একটা ব্রিজ করে দেওয়া যায় ওই খালটার উপরে, তাহলে সাতবেড়িয়া যাওয়া অনেক নিরাপদ এবং রাস্তার দূরত্বটা অনেক কম বেলার মাঠের পাশ দিয়ে।
এটা লিখে ওটা একটা দেওয়া হয়েছে, ওটা একটা দিয়েছে, ওটা দিয়েছে, ওটা দিয়েছে। এখন এটা যে মিটিং হবে ওটাতে আলোচনা হবে। ওরা কিছু পাঠিয়েছে, ওটা আমরা দেখে নেবো। হ্যাঁ।
আর স্কুলটা যাতে কমসে কম এই পর্যন্ত হয়।
ঠিক আছে, এটা আমরা দুটোই দেখবো। আমরা দুটোই দেখবো। আপনার জন্য সকলেরই উপকার হবে। হ্যাঁ, বলছি আপনার জন্য সকলেরই উপকার হবে।
উপকার হবে, ঠিকই বলেছে।
সকলের উপকার, সকলের উপকার।
ঠিক আছে, আর ঠিক আছে, তাহলে আমরা আসি।
আর কিছু বলার আছে?
এরপরে আমাদের আর একটা মিটিং আছে। চা খাই। হ্যাঁ।